হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে জুম্মা মোবারক সবাইকে। তো একটা ভিডিও করতেছি, কারণ হচ্ছে আপনাদেরকে তো বলছিলাম যেদিন ইনশাল্লাহ ডিম পাবো আপনাদেরকে দেখাবো। তো আজকে হচ্ছে 8 দিন, আমি 28 তারিখে দিছি, তো আজকে হচ্ছে 6 তারিখ। তো সকালবেলা এসে দেখি একটাতে ডিম আছে, তারপর কয়েকটাতে চেক করে দেখি যে আলহামদুলিল্লাহ 3 জোড়াতে পাইছি। তো আপনাদেরকে একটু দেখাই। আমি আমার এই পাশে আছে কিছু কোকাটেল ও লাভবার্ডের মধ্যে ডিম এখনো পাই নাই, তবে কোকাটেলের মধ্যে পাইছি। এই পাশে কিছু আছে, এই পাশে এক জোড়া থেকে পাইছি, আর একটা তো এখনো আপাতত আসে নাই। তো এইটাতে তো সকালে আপনাদেরকে দেখাইছি, তো এটা আর দেখাইলাম না আপাতত। আপনারা এটার মধ্যে একটা আছে, কারণ ভিতরে পাখি আছে তো দেখাইতে পারতেছি না। এই পাশে এক জোড়া আছে, এই পাশে এক জোড়ার মধ্যে ডিম আছে। কিন্তু দেখেন গাইস, বেশি দেখাইলাম না, আর আপনারা কিন্তু এটা বলতে ভুলবেন না। আর আপনাদেরকে আর কয়েকটা জোড়াতে দেখাই, দেখি এগুলা ডিম পারে না, আমি জানি আপনারা এই দেখেন এটার মধ্যেও ডিম পারে নাই। তো আলহামদুলিল্লাহ জুম্মার দিনে সুখবর পাইছি, আশা করছি আপনাদের দোয়ায় আরো কিছু পাবো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে। তো এটাই দেখানোর ছিল আপনাদেরকে, আর কিছু দেখানোর নাই। তো আশা করছি আমাদের জন্য দোয়া করবেন। সেটা হচ্ছে আমাদের ছোট্ট ফার্ম ধরতে গেলে, আমি ফার্ম হিসাবে করি নাই, আমি জাস্ট আমার নিজের শৌখিনতায় 2-3 জোড়া পালতাম। ওই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে একটা রুম করি, রুম করার পরে দেখি 2-3 জোড়া রাখার পরে পুরোটাই খালি, তারপরে এইভাবে বাড়াইছি। এটাতেও নাই, সুন্দর করে বসে রয়েছে আমাদের যেই মিঠুর ওয়াইফ ধরতে গেলে। তো ভাই ওকে আর ডিস্টার্ব না করি। এই জোড়াটা খুব যাইতেছে, আশা করছি শীঘ্রই পেয়ে যাবো। আর লাভবার্ড গুলা ভিতরে যেভাবে বাসা বানাইছে মনে হয় কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ পাবো, ঠিক আছে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখছেন, তো সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে পরবর্তীতে আরো ইনশাল্লাহ আরো ডিটেলসে দেখাবো। এটাই ছিল আজকের ভিডিও। পাখিটা একটু হাঁপাইতেছে, এই পাখিটার কি হয়েছে, এই পাখিটার জানি কি হয়েছে আমি বুঝতেছি না। তো আল্লাহ ভরসা, আশা করছি সব ঠিক হয়ে যাবে। সবাই দোয়া।